মানিকগঞ্জে মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমান্ডের নবগঠিত কমিটি জেলা প্রশাসনে পরিচয়পত্র পেশ এবং জেলা পুলিশ সুপারের সাথে সৌজন্য সাক্ষাৎ। এ বিষয়ে বিস্তারিত থাকছে সুমন আহমেদের প্রতিবেদনে। সাতই জুলাই বৃহস্পতিবার মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা দপ্তরের নবগঠিত সংসদের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান সহ শতাধিক মুক্তিযোদ্ধা সংসদে নবগঠিত কমিটির পরিচয়পত্র পেশ করেন এবং নবগঠিত বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা সংসদের ফুল দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জানান ডিসি। পরে মানিকগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে ইয়াসমিন খাতুনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। নবগঠিত আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, আমি মানিকগঞ্জ জেলার নবগঠিত সংসদের আহ্বায়ক সকল বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে বিভেদ ভুলে গিয়ে সংসদের কার্যক্রম মুক্তিযোদ্ধাদের কল্যাণে পরিচালনা করব। তিনি আরো বলেন, পুলিশ সুপারের কাছ থেকে সকল প্রকার সহযোগিতা কামনা করছি। পুলিশ সুপার ইয়াসমিন খাতুন বলেন, আমি বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করি, যেহেতু আমার পিতা একজন বীর মুক্তিযোদ্ধা। আমি একজন বীর মুক্তিযোদ্ধার গর্বিত সন্তান। মুক্তিযোদ্ধাদের জন্য আমি কল্যাণমূলক কাজ করার করার জন্য প্রস্তুত আছি। আপনারা দেশ ও জাতির গর্বিত এবং শ্রেষ্ঠ সন্তান। আমি আপনাদের জন্য দেশ ও জাতির কল্যাণে সর্বদা চেষ্টা করে যাব।
আমাদের এসপি মহোদয়ের সাথে সাথে আমাদের মাননীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমিটি মানিকগঞ্জে দেওয়ার জন্য। পাশাপাশি মানিকগঞ্জ জেলাকে ফ্রিডম ফাইটার সন্তানরা কোনোদিনই অন্যায় অবৈধ কাজ করতে পারে না। কাজেই আমি এই পুলিশ
আমি একবার কয়ে গেছি, তবু ধরছি।
এই তো আমার পারে
সামনের দিকে তাকাই।
আসেন আসেন আসেন, এখান দাঁড়ান।
এখন আপনারা বসে আপনার আমাদের
খারাপ লাগছে, আমি এখানে জয়েন করার পর থেকেই বলছি যে আমার কনফারেন্স রুমটা বেশি ছোট। আসলে যখন বড় একটা গ্যাদারিং হয় তখন সবাইকে বসতে দেওয়া যায় না, তো সেজন্য আমি সরি, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের সাথে আছি। আপনাদের যদি পার্সোনাল অথবা দলগত অথবা মুক্তিযোদ্ধা হিসেবে, এই দেশের বীর মুক্তিযোদ্ধা হিসেবে, বীর সন্তান হিসেবে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, আইনগত কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আমাদেরকে আপনারা কাছে পাবেন। আর আমি আমি পার্সোনালি আমার আপনাদের সন্তানের মতো একদম, আপনার আমার বাবাও একজন মুক্তিযোদ্ধা, আমি আপনাদের একেবারেই সন্তানের মতো, সন্তান ভাববেন আমাকে। আর আমার পুলিশ প্রশাসনের প্রতিটি সদস্য প্রতিটি সদস্য আপনারা এই জাতির গর্ব, আপনারা জাতির সূর্য সন্তান, অবশ্যই আমাদেরকে আপনারা কাছে পাবেন। আর অনেক সময় হয়ে যায় আমাদের সবার কাজেরই ত্রুটি বিচ্যুতি রয়েছে, যদি কোনো ত্রুটি বিচ্যুতি আমাদের কোনো সদস্য কর্তৃক হয়ে থাকে সেই কথাটুকু আমাদের কানে আপনারা পৌঁছাবেন, সেটা আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি, পুরো দেশে হতে কাজ করে যাচ্ছি। দিবারাত্রি পুলিশ চেষ্টা করছে সকল ধরনের আমাদের উপর যে অর্পিত দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে ওগুলো সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, যথাযথভাবে করার জন্য। আপনারা আমাদেরকে সহায়তা দিবেন, আপনারা আমাদেরকে দোয়া দিবেন, আপনারা আমাদেরকে সাহস দিবেন, যাতে আমরা সুন্দরভাবে আমাদের উপর অর্পিত কর্তব্যটুকু পালন করতে পারি। আপনাদের।